বন্ধুরা, ইন্ডিয়ার টিএমটি বার ম্যানুফ্যাকচারিং সেগমেন্টের একটি ছোট্ট কোম্পানি VMS TMT তার আইপিও ইস্যু করেছে। আজকে পর্যন্ত যেই ডাটাগুলো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে সেই হিসেবে আমার মত অনুযায়ী প্রত্যেক বিগিনার ইনভেস্টরের এই আইপিওটাকে অবশ্যই চেক আউট করা প্রয়োজন এবং পজিটিভ লাগলে অবশ্যই আমার মতে অন্ততপক্ষে রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যেতে পারে। কেন এই আইপিওটায় আপনাদের চেক আউট করা উচিত, কোম্পানির বিজনেস মডেলে কি কি স্ট্রেংথ রয়েছে আদার্স এই ইন্ডাস্ট্রির কোম্পানির তুলনায় এবং কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করছে, কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির কিছু ইম্পর্টেন্ট রেশিও হিসেবে কেন এই আইপিওটাকে প্রত্যেকে চেক আউট করা দরকার, সেই প্রত্যেকটা পয়েন্টস এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। একটি আইপিওতে অ্যাপ্লাই করার আগে বিগিনার ইনভেস্টর হিসেবে আপনাদের যেই যেই পয়েন্টসগুলো জানা দরকার এ টু জেড সমস্ত পয়েন্টস মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই ভিডিওতে আপনার সাথে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আইপিও রিলেটেড আমার ফাইনাল ওপিনিয়ন জানতে আমার ফেসবুক পেজ ফলো করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। তো যেই কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম VMS TMT লিমিটেড। আর ভিএমএস লিমিটেড কোম্পানিটা যদি আমি বিজনেস মডেলকে শেয়ার করি তাহলে actually company T M T bar manufacturing করে থাকে, মানে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে আমরা যে রডগুলো ইউজ করে থাকি সেই রড কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে এবং একটা এক্সপিরিয়েন্স লাস্ট বহু বছরের এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম কোম্পানিটাকে ম্যানেজ করছে, মানে একদম সদ্য কোম্পানি নয়, অতীতের একটা ভালো এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে অলরেডি রয়েছে। এবং কোম্পানির কাছে ইনহাউস ইন্টিগ্রেটেড ক্যাপাসিটি রয়েছে, মানে কোম্পানির বেশ কিছু র মেটেরিয়াল অন্য কোনো থার্ড পার্টি কোম্পানির উপর ডিপেন্ড করতে হয় না, কোম্পানি নিজের ইন্টিগ্রেটেড ক্যাপাসিটির মাধ্যমেই সেটাকে কমপ্লিট করতে পারে, যেটা যে কোনো কোম্পানিকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। কামধনু ব্র্যান্ডের মাধ্যমে কোম্পানির নিজস্ব ব্র্যান্ডে টোটাল দুশো প্লাস নেটওয়ার্ক জোন থেকে কোম্পানি তার প্রোডাক্টকে ডাইরেক্ট মার্কেটে সেল করে থাকে। আজকের দিনে যদি আমি কোম্পানির টোটাল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ডিসকাস করি তাহলে two lakhs metric ton per annum কোম্পানির ক্যাপাসিটি রয়েছে টোটাল টিএমটি বার ম্যানুফ্যাকচারিং এ। তো কোম্পানির বিজনেস মডেলে বেশ কিছু অ্যাডভান্টেজ রয়েছে এবং গ্রোয়িং ইন্ডাস্ট্রি, ইন্ডিয়াতে স্কুল, কলেজ, অফিস, আদালত যা কিছু তৈরি হোক এই ইন্ডাস্ট্রির ডিমান্ড বাড়বে। এবং মাথায় রাখবেন যখন আপনি ছাদ ঢালাই দেবেন তখন হয়তো আপনি ভালো কোয়ালিটির রড পারচেস করবেন, কিন্তু যে ছোটোখাটো কাজগুলো আছে সেক্ষেত্রে কিন্তু এই টাইপের কোম্পানির রডই ইউজ হবে। তো ডেফিনেটলি গ্রোয়িং ইন্ডাস্ট্রির কারণে আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করা উচিত। আর আইপিও হিসেবে কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির বিজনেসে কি কি অ্যাডভান্স পয়েন্টস রয়েছে, চলুন আইপিওর সমস্ত ডেটাগুলো এক এক করে আপনার সাথে শেয়ার করি। সবার প্রথমে যদি আমি কোম্পানির ডেট নিয়ে ডিসকাস করি তাহলে সতেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর, মানে কালকে থেকে আইপিওটা ওপেন হচ্ছে অ্যাপ্লাই করার জন্য, আর উনিশে সেপ্টেম্বর পর্যন্ত আমরা অ্যাপ্লাই করতে পারি, বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত কাট আউট টাইম থাকে। তো আমার মত অনুযায়ী উনিশ তারিখেই আমরা সকাল দশটা থেকে এগারোটার সময় অ্যাপ্লাই করব। আর আমার ফাইনাল ওপিনিয়ন আপনারা উনিশ তারিখেই আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন।
আর ইস্যু সাইজ নিয়ে যদি ডিসকাস করি, একদম ছোট ইস্যু সাইজের জন্য আমার মনে হয় ভালো পরিমাণে ডিমান্ড থাকতে পারে। একশো আটচল্লিশ কোটি মাত্র কোম্পানির ইস্যু সাইজ রয়েছে, ছোট ইস্যু সাইজ, যে কারণে অবশ্যই আমার মনে হয় চেক আউট করা প্রয়োজন। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট রেশিওতে আসি, তাহলে যে হিসেবে কোম্পানি ফান্ডামেন্টালের সাইন দেখাচ্ছে তাতে বারো পয়েন্ট আট মানে তেরো percent return on capital employed company generate করছে, যেটা অ্যাভারেজ লেভেল এই ইন্ডাস্ট্রির তুলনায়। ডেট টু ইকুইটি কোম্পানির এক্সট্রিমলি হাই রয়েছে, six time debt to equity, এবং পিই রেশিও কোম্পানি মাত্র চোদ্দোর পিই রেশিওতে মার্কেটে লিস্ট করছে, তো অ্যাভারেজ লেভেল পজিশনে রয়েছে। ফিনান্সিয়াল স্টেটমেন্টের স্ক্রিনশট আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, যেখানে কোম্পানির টোটাল অ্যাসেট যদি আমি দেখি দু হাজার তেইশে ছিল দুশো সাতাশ কোটি, সেখান থেকে ইনক্রিজ করে চারশো বারো কোটি, তো অ্যাসেট কোম্পানি ভালো গ্রোথ করেছে। কোম্পানির টোটাল ইনকামে যদি আমি আসি, তাহলে কোম্পানির সেলস যেটা আটশো বিরাশি কোটি, আটশো তিয়াত্তর কোটি এবং সাতশো একাত্তর কোটি, তো কোম্পানির সেলসকে সেরকম ইমপ্রুভ করতে পারেনি, বরঞ্চ রিডিউস হয়েছে। যদি আমি কোম্পানির প্যাটে আসি, প্রফিট আফটার ট্যাক্স যেটা চার কোটি থেকে কোম্পানি পনেরো কোটিতে গেছে, তার মানে হয় কোম্পানি তার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ইনক্রিজ করেছে বা প্রাইস হাইকিং পেয়েছে, তা নাহলে কোম্পানি আদার ইনকামের মাধ্যমে প্যাট জেনারেট করেছে, কারণ কোম্পানির সেলস বাড়েনি কিন্তু চার কোটি থেকে কোম্পানি পনেরো কোটি প্যাট প্রফিট আফটার ট্যাক্সে গেছে। এবং যদি আমি কোম্পানির এবিডাতে আসি, তাহলে একুশ কোটি থেকে পঁয়তাল্লিশ কোটি, মানে কোম্পানি একুশ কোটি থেকে পঁয়তাল্লিশ কোটি তার এবিডা ইনক্রিজ করেছে, এবিডা দুগুণ হয়েছে কিন্তু প্যাট কোম্পানির তিন গুণের উপরে গেছে, অ্যাভারেজ চার গুণ। তার মানে সিম্পল পয়েন্ট যে কোম্পানি কোনো অ্যাসেট বিক্রি করেছে অথবা কোম্পানি আদার ইনকামের মাধ্যমে প্রফিট দেখিয়েছে, এটা তো অ্যাকচুয়ালি নেগেটিভ সাইনই হয়। তবে কোম্পানি রেশিও বা আদার্স পয়েন্ট, শুধু আইপিও অ্যাপ্লাইয়ের জন্য যে যে সাইন দেখা উচিত সবকিছু ঠিক আছে। কোম্পানির রিজার্ভ আঠেরো কোটি থেকে সাতচল্লিশ কোটি, কোম্পানির বরোয়িং অতিরিক্ত হাই রয়েছে, মাত্র সাতচল্লিশ কোটি রিজার্ভের এগেনস্টে কোম্পানির তিনশো কোটি বরোয়িং রয়েছে, তো বরোয়িং ডেট টু ইকুইটি খুবই হাই রয়েছে। বর্তমানে যে হিসেবে মার্কেটে জিএমপি রয়েছে, তো চব্বিশ টাকা শেয়ার প্রতি জিএমপি চলছে, হয়তো এটা আপ ডাউন হতে পারে, লাস্টের দিনে আমরা ফাইনাল ডিসিশন দেবো। তো আজকের দিন পর্যন্ত মার্কেটে যে পরিমাণে ডিমান্ড রয়েছে বা যে পরিমাণে গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, তো চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর এখনো পর্যন্ত আইপিওটা অ্যাপ্লাই হয়নি, কালকে থেকে অ্যাপ্লাই হবে, যে কারণে কতটা সাবস্ক্রিপশন বা কতটা ডিমান্ড রয়েছে সেটা এখনো ক্লিয়ার হচ্ছে না। তো আমি ডেট বাই ডেট আপনার সাথে এটা ক্লিয়ার করতে থাকবো, আর লাস্টের দিন আমি ফাইনাল ওপিনিয়ন আমার ফেসবুক পেজে দিয়ে দেবো। আজকের দিন অনুযায়ী এই কোম্পানিতে, কোম্পানির নাম হচ্ছে V M S T M T, তো সেই হিসেবে আমার মনে হয় দেখা যেতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না, ফাইনাল ওপিনিয়নের জন্য ওয়েট করবেন। কারণ আইপিওর ক্ষেত্রে আপনি ফার্স্টের দিন অ্যাপ্লাই করছেন না লাস্টের দিন অ্যাপ্লাই করছেন, তাতে আপনার অ্যালটমেন্ট পাওয়ার চান্স বাড়বে অথবা কমবে না, চান্স একই থাকবে। তো আমি বলবো লাস্টের দিন সবকিছু দেখে শুনে তারপরে অ্যাপ্লাই করবেন। আরও দুটো আইপিও মার্কেটে রয়েছে, সেই দুটো নিয়েও আমি আমার ফাইনাল ওপিনিয়ন ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। আগে দেখা যাক মার্কেটে কিরকম টাইপের সাইন থাকে। তো কেন এই আইপিওটাকে চেক আউট করা উচিত আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। যে হিসেবে ডাটা রয়েছে, তো পঁচিশ তিরিশ পার্সেন্ট লিস্টিং গেইন কোনো মতেই খারাপ নয়। অনেকে বলে যে আইপিওতে অ্যালটমেন্ট পাই না, আজকেও কিন্তু আমি একটা অ্যালটমেন্ট পেয়েছি আরবান ক্লাবে, যেখানেও ফিফটি পার্সেন্টের আশেপাশে লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। মার্কেট যে বুল ট্রেন্ডে চলছে, যদি এরকমই পজিটিভ সেন্টিমেন্ট চলতে থাকে, কোনো নেগেটিভ সাইন না আসে, তাহলে আরবান ক্লাব থেকেও কিন্তু ভালো প্রফিট হয়ে যাবে। তো আইপিওতে অ্যাপ্লাই করতে থাকুন, অবশ্যই এখানে আপনার হারানোর কিছু নেই, আর অ্যালটমেন্ট হলে আপনার পাওয়ার অনেক কিছু আছে। যে যেখানে আপনার হারানোর কিছু নেই, আমি বলবো যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা রয়েছে, তাহলে সে টাকাটাকে সেভিংস অ্যাকাউন্টে ফেলে না রেখে অবশ্যই আইপিওতে অ্যাপ্লাই করা উচিত। আর অ্যালটমেন্টের চান্স যদি বৃদ্ধি করতে চাইছেন, তাহলে ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নাম থেকে অ্যাকাউন্ট ওপেন করুন, তারপর সেখান থেকে অ্যাপ্লাই করুন, ডেফিনেটলি আপনার অ্যালটমেন্ট পাবেন। আমার প্রচুর স্টুডেন্টরা এবছরও মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা অনেকে শুধু আইপিওর থেকে এইচএনআই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে প্রফিট কামিয়েছে। তো অবশ্যই আপনিও কামাতে পারবেন, কন্টিনিউ করতে থাকুন, ধৈর্য যারা রাখবে তারাই আলটিমেটলি মার্কেটে গেইনার হবে। যাদের কাছে ধৈর্য নেই স্টক মার্কেট তাদের জন্য নয়, তারা এফডিতে ইনভেস্ট করুন, কন্টিনিউ একটা ফিক্সড রিটার্ন সেখান থেকে পেয়ে যাবেন। আশা করছি সমস্ত পয়েন্টসগুলো কভার করতে পেরেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।